আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো দাসকল গ্রাম স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার আহমদপুর কাটোয়া রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। কাটোয়া জংশন রেলওয়ে স্টেশন থেকে দাসকল গ্রাম স্টেশনের দূরত্ব চব্বিশ কিলোমিটার। দাসকল গ্রাম স্টেশনের কোড হল ডি এল এম। স্টেশনটিতে একটি প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটি চালু হয় উনিশশো সতেরো সালে, মাঝে বন্ধ হয়ে যায় দু হাজার তেরো সালে, তারপর আবার পুনরায় চালু হয় দু হাজার আঠেরো সালে। মাঝে যে কিছু সময় বন্ধ ছিল তখন এই রেলপথটি ন্যারোগেজ থেকে ব্রডগেজে রূপান্তরিত হওয়ার কাজ চলছিল। আহমদপুর জংশনের দিকে যেতে দাসকল গ্রাম স্টেশনের পরবর্তী স্টেশন হলো কীর্ণাহার, আর কাটোয়া জংশন স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো কুর্মডাঙ্গা। আহমদপুর থেকে কাটোয়া পর্যন্ত এই রেলপথটি হলো সিঙ্গেল লাইন। আগে এই রেলপথটি ছিল ন্যারোগেজ রেলপথ, পরে এই রেলপথটিকে ন্যারোগেজ থেকে ব্রডগেজে রূপান্তরিত করা হয়। উনিশশো সতেরো সালে ম্যাকলিওড লাইট রেলওয়ে কোম্পানি আহমদপুর থেকে কাটোয়া পর্যন্ত এই রেলপথটি নির্মাণ করে। উনিশশো ছেষট্টি সালে ম্যাকলিওড লাইট রেলওয়ে কোম্পানির হাত থেকে ভারতীয় রেল এই ন্যারোগেজ রেলপথের পরিচালনার দায়িত্ব নেয়। দু হাজার তেরো সালে এই রেলপথটিকে বন্ধ করে ন্যারোগেজ থেকে ব্রডগেজে রূপান্তরিত করার কাজ শুরু হয়। দু হাজার সতেরো সালের প্রথম দিকে ন্যারোগেজ থেকে ব্রডগেজে রূপান্তরের কাজ সম্পূর্ণ হয়। তারপর দু হাজার আঠেরো সালের চব্বিশে মে জনসাধারণের জন্য পুনরায় এই রেলপথটি খুলে দেওয়া হয়। দাসকল গ্রাম হল পশ্চিমবঙ্গের বীরভূম জেলার একটি গ্রাম। এই দাসকল গ্রামেই রয়েছে একটি কালী মন্দির ও শিবের মন্দির। এই দাসকল গ্রামের সিংহবাড়ির দুর্গাপূজার খুব নাম আছে। এই সিংহবাড়ির দুর্গাপূজা প্রায় তিনশো দশ থেকে তিনশো পনেরো বছর পুরনো, যেখানে দেবী দুর্গা অভয়ারূপে পূজিত হন, যার হাতে কোনো অস্ত্র নেই। এই দাসকল গ্রামের নেতাজি সুভাষ মেলারও খুব নাম আছে। এই নেতাজি সুভাষ মেলা সাত দিনব্যাপী চলে। প্রচুর মানুষজন আসে এই মেলাতে। কারা কারা প্রথমবার এই দাসকল গ্রাম স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু।
দাসকল গ্রাম স্টেশন সম্পর্কে ও দাসকল গ্রাম সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। কাটোয়া থেকে আহমদপুর পুরো ট্রেন জার্নি ভিডিওটি আমার চ্যানেলে দেওয়া আছে, মন চাইলে গিয়ে দেখতে পারেন। আশা করি নিরাশ হবেন না। ভিডিওটি স্কিপ না করে দাসকল গ্রাম স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।